হরে কৃষ্ণ, রাধে রাধে। সৌদি কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলের চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব যে আমরা এই দেহ নিয়ে, স্বদেহ নিয়ে কি করে ভক্তি যোগে পৌঁছাতে পারি, পুরোটা দেহতত্ত্বের বিষয়। তো আপনাদেরকে আমি অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেমসে বলো রাধে রাধে। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো আমরা কি করে আমরা ভক্তিতে পৌঁছাবো? আমাদের তো যে এই ভক্তির মধ্যে ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, হরিনাম দিলে তাহে ধরে মহাশক্তি। তো ভক্তিটা আমাদের তাহলে কি করে অর্জন করতে হবে? তো 9টা বিদ্যা আছে, তার মধ্যে নববিদ্যা আমি আগে দিয়েছি। তো এই যে ভক্তি যোগে তাহলে আমরা কি করে পৌঁছাবো এই নববিদ্যা? তাহলে আমরা যদি দেহতত্ত্বের বিষয়ে যাই, তো আমরা প্রথমে গুরুর যে হচ্ছে কর্মগুলো শিক্ষা গ্রহণ করে গুরু কর্মগুলো যদি করি, নবদ্বার বন্ধ করে কিন্তু আমরা ভক্তি যোগে পৌঁছাতে পারি। তো বাইরের জগতে এই যে নববিদ্যা ভক্তি আমরা মন্দিরে মন্দিরে যাকে খুঁজে বেড়াচ্ছি, সেই মন্দিরটা কিন্তু আমাদের দেহের মধ্যেই আছে, যেখানে হেড অফ the department ভগবান শ্রীকৃষ্ণ বা গৌরহরি আমাদের বাস করছেন। কথাটা বলেছে কি, ঈশ্বর সর্বজীবেই অধিষ্ঠিত আছে। তো ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামে আমরা পাই, স্বরূপে সবারই হয় গোলকতে স্থিতি, বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলারিপতি, রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘনশ্যাম। স্বরূপে সবারই হয় গোলকেতে স্থিতি। স্বরূপে মানে আপনার বা আমার নিজস্ব রূপে আমরা গোলকেতে স্থান অধিকার করতে পারি।
কেমন করে? প্রত্যেকটা জীবের মধ্যেই ঈশ্বর আছে। মন্দিরে যতবার আমরা খুঁজে বেড়াচ্ছি আমরা হন্তারাস হয়ে যাচ্ছি, এত কষ্ট, এত দুঃখ জ্বালা কিছুতেই আমাদের শেষ হয় না। কত পুজো করছি, কত মন্দিরে মন্দিরে মাথা কুটছি, কত কর ঘুরাচ্ছি, কত কর ঘুরাচ্ছি, কতবার নাম জপ করছি, তবুও যেন আমরা ভগবানকে লাভ করতে পারছি না। তো তাহলে আমাদের যদি স্বরূপে যদি গোলকেতে স্থিতি হয়, তাহলে আমরা স্বরূপটা কিভাবে চিনব? আমাদের অবশ্যই গুরুর প্রয়োজন আছে, না হলে কিন্তু আমরা কোনোদিনও ভক্তির মধ্যে পৌঁছাতে পারবো না। তো প্রথম কি বলেছে মহাজন, একটি পদ লিখলেন কি, আর কেন মন ভ্রমিছ বাহিরে, চলো চলো আপন মন্দিরে। আর কেন মন ভ্রমিছ বাহিরে, চলো চলো মন আপন মন্দিরে। সেই মন্দিরটা কোথায়? বলছে এই দেহের বামে ইরা নারী, এই দেহের বামে ইরা নারী। গুরু আশ্রয় নিলে এগুলো আমরা সব কিন্তু জানতে পারবো। তারপর বলছে রজতম গুণে করিতেছে খেলা। রজ আমাদের শরীরের মধ্যে রজতম গুণ রয়েছে, সত্য গুণটাতে আমরা আগে ধরিনি। আমাদের তিনটা গুণ গীতাতে আমরা শ্রবণ করেছি, সত্য, রজ আর তম। তো রজ আর তম গুণ এই ইরা পিঙ্গলা এই দুইটা নারী নিয়ে খেলে। সত্যগুণ নিয়ে খেলে সরস্বতী, শতগুণে সরস্বতী নিয়ে কিন্তু খেলে, কিন্তু এখানে আমাদের ওইখানে পৌঁছাতে দিচ্ছে না এই যে রজ আর তমগুণ। তো কি বলছে, মধ্যে শতগুণে সুষমা বিমলা, এই যে সরস্বতী মাতা বিমলা সেই শতগুণ নিয়ে ওই বসে আছে মাঝখানে। বামে ইরা, কি বলছে, বামে ইরা দক্ষিণে পিঙ্গলা, দেহের বামে ইরা দক্ষিণে পিঙ্গলা। তাহলে মাঝখানে আছে আমাদের যে, সেটা কি হচ্ছে, এই ঘরের মন্দিরে, আমাদের এই যে দেহের ঘরের মন্দিরে, তো আমাদের যে মেরুদণ্ডের ভিতর আছে, সেই মেরুদণ্ডের ভিতর দিয়ে একটা পথ আছে, সেটা হচ্ছে স্পাইনাল কর্ড। মেরুদণ্ডের ভিতর দিয়ে একটি সূক্ষ্ম নাড়ি বহিত হচ্ছে লাল বর্ণ আকার ধারণ করে, স্পাইনাল কর্ডের ভিতর দিয়ে সেটা এসে পৌঁছিয়েছে এই সহস্রারে। তো আমাদের শরীরের সাতটি চক্র আপনারা সবাই জানেন, তো সহস্রারে পড়েছে। যখন এই সহস্রারে মানুষ পৌঁছে যায়, সেখানে হেড অফ the department আমাদের পরমাত্মা ভগবান সেখানে আমাদের বিরাজমান। তো আমরা সেখানে কেউ পৌঁছাতে পারি না। কেন? আমাদের এই যে রজ আর তমগুণের জন্য, এই খেলার জন্য আমরা আটকে পড়ি, তাই না? তো কি বলছে, জীব গুহ্যমূলে চতুর্দলে, জীবের যে স্থান সেটি হচ্ছে গুহ্যমূলে চতুর্দলে। আমাদের এই যে ধরাধামে এসে আমরা যে জাতি জীব, আমরা জীব সকল প্রত্যেকটা মানুষ আমরা ওই গুহ্যমূলে চতুর্দলের মধ্যে আমরা আটকা পড়ে আছি।
যোনিলিঙ্গের মধ্যেই আমরা খেলাতে মাতোয়ারা হয়ে আছি, আমরা তমগুণে বশীভূত হয়ে আছি। রজগুণ আমাদের অহংকার, অহংকার যখন বেশি হয় তখন তমগুণে প্রবেশ করি। তো জীব এখানে আটকে বসে আছে। আর কি বলছে, তটস্থ জীব আছে লিঙ্গমূলে। এই তো বললাম লিঙ্গ আর গুহ্য নিয়ে আমাদের খেলা হয়। আর স্থূল জীব রয়েছে নাভি মূলে। আমাদের চক্রে চক্রে একটা করে জীবের অধিকার আছে। আর মুক্ত জীব হচ্ছে হৃদয়ে, হৃদয় কমলে, যারা মুক্ত হতে চায়, যেখানে আমাদের প্রাণ গোবিন্দের বসতি, তো সেখানে আছে। আর পরমাত্মা একটা মনের ঘর, মন আছে, আবার মনের থেকে কি বড় বলছে, দেহ থেকে মন বড়, মন থেকে আত্মা বড়, তার থেকে আবার বড় কে? পরমাত্মা। যেখানে আত্মা আছে সেখানে আমাদের কি বলছে, জীব মুক্ত হয়ে সেখানে আছে, সেখানে যদি প্রবেশ করতে পারি। আর সূক্ষ্ম জীব হেডকোয়ার্টার মানে মস্তকের মধ্যে আছে, সেটাই হচ্ছে আমাদের পরমাত্মা। তাই জীবের ঊর্ধ্বমুখী হতে হবে, নিম্নগামী হলে জীব কখনো ভক্তি যোগে পৌঁছাতে পারবে না। ঠিক আছে? তো মূলাধার থেকে সহস্রার থেকে শুরু করে ওই যে মেরুদণ্ড স্পাইনাল কর্ডের ভিতর দিয়ে সুষুম্না নাড়ী সেখানেই প্রবাহিত হয়, সহস্রারে পৌঁছেছে। ঠিক আছে? আর ত্রিবেণী নারী, ত্রিবেণী নারীর মধ্যে যে মূলাধার সহস্রারে যে যাবে, যে স্পাইনাল কর্ডের ভিতর দিয়ে, সেখানে আবার কি আছে, চিত্রাণী নারী, তার ভিতর দিয়ে। সুষুম্না নারী হচ্ছে মূলাধার স্পাইনাল কর্ডের ভিতর দিয়ে প্রবেশ করছে, তার ভিতরে সূক্ষ্মরূপে বিরাজ করছে চিত্রাণী নারী। নারীকে আগে চিনতে হবে, না হলে সাধন ভজন না করলে আমরা কোনোদিনও আমরা ভক্তিমূলে পৌঁছাতে পারবো না, ভক্তি যুগে পৌঁছাতে পারবো না। তো বলছে চিত্রাণী নারী, আর চিত্রাণীর মধ্যে আছে এক ব্রহ্ম নারী। ব্রহ্ম নারী, ওই ব্রহ্ম নারীকে ধরে যেতে হবে মূলাধার থেকে উপর দিকে, তখনই আমরা প্রবেশ করতে পারবো সহস্রা, তার আগে নয়। তো কি বলছে, এই যে সহস্রারে পৌঁছাবার আগে কিছু কাজ রয়েছে। কি কাজ? মূলাধার স্বাধিষ্ঠান, কি বলছে, লিঙ্গমূল, কুলকুণ্ডল, মূলাধার আর স্বাধিষ্ঠান, মূলাধার স্বাধিষ্ঠান আর লিঙ্গমূল, এর মধ্যে কি আছে, কুল ও কুণ্ডলিনী শক্তি আপন অভ্যন্তরে আর কুণ্ডল বাঁধিয়ে সেখানে বসে আছে, ঘিরে বসে আছে। কেমন করে ঘিরে বসে আছে? তাকে আগে জাগাতে হবে। বলছে তাকে কি করে জাগাবো? তাহলে এই যে আমাদের নাড়িগুলো ধরে আমরা হাওয়ার ঘরে গেলে গুরুর আশ্রয় নিলে সেই আমরা কুণ্ডলিনী শক্তিটাকে জাগাতে পারবো। এই কুণ্ডলিনী নিয়ে ভিডিও অনেক দিয়েছি, আপনারা দেখে নিতে পারবেন, কিন্তু ভক্তিযুগে পৌঁছানোর পথটা আমি বলিনি, আজকে আমি সেই পথ নিয়ে আলোচনা করছি। তো বলছে এই পথে যেতে গেলে গুরুর কাছে শিক্ষা গ্রহণ করতে হবে, আর গুরুর কাছে শিক্ষা গ্রহণ করলেই তাহলে আমরা ভক্তির মধ্যে, ভক্তি তত্ত্বের মধ্যে পৌঁছে যেতে পারবো, আমাদের দেহের মুক্তি ঘটে যাবে। সেখানে যদি সহস্রারে আমরা পৌঁছে যাই, এই মানুষ আর বিশ্ব ব্রহ্মাণ্ডে আর ফিরে আসতে হবে না, বারবার দুঃখ জ্বালা সহ্য করতে আর পৃথিবীতে আসতে হবে না। মৃত্যু লোক, এখানে প্রতিনিয়ত আমরা মরছি, কত দুঃখ জ্বালা, এত পূজা পার্বণ কিছুতেই আমরা মেটাতে পারছি না। বলছে মন্দিরে তুমি বারবার যাচ্ছ, কিন্তু হৃদয় মন্দিরে তুমি একবারও খুঁজে দেখছো না। বলছে না, আমি ধূপ জ্বেলেছি মন্দিরে মন দীপ জ্বালি নাই। ধূপ জ্বেলেছি মন্দিরে, কিন্তু মন মন্দিরে এখনো দীপটা জ্বালাতে পারিনি। কত মন্দিরে খুঁজেছি, কিন্তু আমাদের দেহ মন্দিরে যে ভগবান আছে, কোথায় আছে, কি করে পৌঁছাবো, সেটাতে আমরা মাথা কুটছি না একবারও। সেটাতে যেতে হলে আমাদের গুরুর আশ্রয় নিতেই হবে, অবশ্যই গুরুর দরকার আছে। তো কি বলছে, মূলাধারা বোধি, মূলাধারকে বধ করে পঞ্চচক্র ভেদি। মূলাধারকে বধ করে আমরা পঞ্চচক্র ভেদ করে কোথায়, আজ্ঞাচক্রে মন থাকো নিরবধি। আজ্ঞাচক্রে যদি আমরা পৌঁছে যেতে পারি, তাহলে আমরা কি বলছে, মূলাধার স্বাধিষ্ঠান, মূলাধার গুহ্যমূল লিঙ্গমূলের মাঝখানে মূলাধার, তারপরে নাভির নিচের অংশটা স্বাধিষ্ঠান, তারপরে আমার হচ্ছে মণিপুর নাভি, তারপর অনাহত, অনাহত, তারপরে বিশুদ্ধ, তারপরে তোমার আজ্ঞাচক্র, তাই না? তারপরে আমাদের আছে সহস্রার। তো আজ্ঞাচক্রে যদি এসে যান, তাহলে আমাদের সেখানে বলছে আজ্ঞাচক্রে মন থাকো নিরবধি। যদি সেখানে আপনারা থাকতে পারেন, তাহলে আমাদের দুঃখ জ্বালা থাকবে না, সেখানে আছে শান্তি। সেই পাঁচ চক্রকে পঞ্চচক্র ভেদ করে যদি আমরা উঠতে পারি, এদেরকে বিনাশ করে একটু একটু ধীরে ধীরে সেখান থেকে, এটাই হচ্ছে ধ্যান যুগে প্রবেশ করা। মূলাধারকে আগে লক্ষ্য করুন, মূলাধার থেকে আপনি স্বাধিষ্ঠানে আসুন, তারপরে মণিপুরে আসুন, তারপরে মণিপুর হয়ে গেলে তখন অনাহততে, তারপরে বিশুদ্ধ, তারপর তোমার আজ্ঞাচক্র। এই পাঁচ চক্রকে ভেদ করে ছয় চক্রে যখন আপনার মনকে নিবেশ করতে পারবেন, তখনই জীবের উদ্ধার হবে। তো জীবের উদ্ধার হবে, কিন্তু জীব এই পৃথিবীতে আবারও ফিরে আসতে পারে, কিন্তু সহস্রারে গেলে আর মানব জাতির জন্মে কি বলবো, আজ্ঞাচক্রে গেলে আমাদের শান্তি ফিরে আসে, উদ্ধার হয় না। উদ্ধার হয় সহস্রারে পৌঁছালে। তো পঞ্চচক্র ভেদ করে ষষ্ঠ চক্রে, ষটচক্রের মধ্যে আজ্ঞাচক্রে যখন আমাদের মন পৌঁছে যায়, তখন আমাদের শান্তি ফিরে আসে, সুখ শান্তি, দুঃখ জ্বালা আর থাকে না। মন্দিরে তখন দেবতা খুঁজতে হয় না, আপনিই তখন হয়ে উঠবেন দেবতা। বলে মানুষই দেবতা হয়, হয় ভগবান, মানুষের মাঝেই সব আছে। আমরা খুঁজে বেড়াচ্ছি এত জায়গা। যখনই আপনি গুরুর আশ্রয়ে যাবেন, শিক্ষা করে, এই জন্যই মানুষের যেতে হয় যে সবই তো কিছু করলাম, সাধন ভজন কখন হবে, নিজেকে বাঁচাবার পথটা আমরা কবে জানবো? যার জন্যই খুব তাড়াতাড়ি শিক্ষা গ্রহণ করতে হয়, নাহলে কিন্তু এগুলো জানা হয় না। যতই মন্দিরে যান, যতই কৃষ্ণ কথা বলুন, পুজো পাঠ করুন, যত কিছু করুন, কিছুতে আমাদের কিন্তু উদ্ধার হবে না। কারণ আমরা প্রতিনিয়তই বিছানায় কোটি কোটি জীব হত্যা করছি। জীব হত্যা মহাপাপ, শাস্ত্রের প্রমাণ আছে বাবা। ব্রহ্মপাপে লিপ্ত হলে তার কি অবস্থা হয়। তো কি বলছে, পাবে সেই নিধি, আর কি হলে যাবে ভব বেধি। যদি তুমি আজ্ঞাচক্রে, বলে আজ্ঞাচক্রে মন থাকো নিরবধি, পাবে সেই নিধি, যাবে ভব বিধি, আর না আসিবে সংসারে।
আজ্ঞাচক্রে পৌঁছে গেলে আর সংসারে ফিরতে হয় না। হেডকোয়ার্টারটা, এবার হেডকোয়ার্টারটাতে কেমন করে পৌঁছাবো? যেখানে আমাদের ভগবান পরমাত্মা রূপে যেই মন্দিরে বিরাজ করছেন সেই মন্দিরে আমাদেরকে প্রবেশ করতে হবে। তাহলে আমাদের এই পৃথিবীতে আর আসতে হবে না, জীবনে নিত্য আনন্দ আমরা উপভোগ করব। তো বলছে এবার আজ্ঞাচক্র ভেদী চলো দিবানিশি তথা, আজ্ঞাচক্র ভেদ করে সেখানে যাবার চেষ্টা করতে বলছে। এবার কি বলছে? প্রাণব সংস্কারে, তোমাদের প্রাণবায়ু সংস্কারের মাধ্যম দিয়ে সেখানে যাবার চেষ্টা করতে বলছে। প্রাণবায়ু, আমাদের প্রাণবায়ু আপান বায়ু যোগসূত্র করে সেটাকে আমাদের টেনে টেনে উপর দিকে ওঠানোর চেষ্টা করতে হবে। এই প্রাণায়াম শক্তি সবাই জানে না, সবার গুরু বলে না। এটা একদম গুরু ঘরের কাজ, গুরুর ওই জন্যই প্রয়োজন আছে, আমাদের নিষেধ আছে। তাহলে আমি দেখিয়ে দিতাম কিভাবে আমাদের দমটাকে টানতে হয় আর কিভাবে ছাড়তে হয়। ঠিক সাপের মতো উঠাতে হবে, ঠিক সাপের মতো করে ছাড়তে হবে, ঠিক সাপের মতো করে উঠাতে হবে, ঠিক সাপের মতো করে ছাড়তে হবে। ঠিক আছে? আপনি নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারবেন না, ভিতর দিয়ে নিঃশ্বাসটা নিতে হবে আর মুখ দিয়েই নিঃশ্বাসটা ছাড়তে হবে। এইভাবে আপনি কি বলছে, প্রাণবায়ুকে সংস্কারে সেখানে যাবার চেষ্টা করছে ধীরে ধীরে। চলো সহস্রারে দিবানিশি তথা প্রাণব সংস্কার। আর যদি একবার যাও গুরু কৃপায় সেখানে যদি পৌঁছে যেতে পারো, গোবিন্দ আনন্দ আনন্দে, গোবিন্দ আনন্দে ফিরে আপনারে ভাসিতে আনন্দ সাউরে। সেখানে যদি পৌঁছে যাও, আপনাকে ভগবান এমন আনন্দ দিবে, আপনি সাউরে ভাসবেন, প্রেম যমুনায় সাঁতার দেবেন। এত আনন্দ এই পৃথিবীতে কি আছে? শুধু কামনার ঘরেই আটকে পড়ছি আমরা, এই মায়া জগতেই আটকে পড়ছি। সাধন জগতে যদি আপনার যান তো ফিদা হয়ে যাবেন, জীবনটা ধন্য হয়ে যাবে। যারা জেনেছে, যারা বোঝার চেষ্টা করে, জানবার চেষ্টা করে, আরো বেশি জানতে ইচ্ছা করে, তারাই সেখানে ডুব দিচ্ছে। রসময় রসিক নাগর অনুপম মুকুন্দ বিহারী হরি নব ঘনশ্যাম। একবার যদি ঘনশ্যামকে যদি জানতে পারেন, প্রত্যেক দিন রসে মেতে থাকবেন, রসের সাগরে সাগরে আপনি আনন্দে ভাসতে থাকবেন। প্রাণগোবিন্দ আপনাদের নিত্য দাস হয়ে যাবে। প্রাণগোবিন্দকে আপনি ধরে রাখতে পারবেন, পরমাত্মার সঙ্গে কথা বলতে পারবেন, যখন যা ইচ্ছা করবে তাই করতে পারবেন। সাধন করে অবশ্যই তাই যেতে হয়, এখনো সময় নষ্ট নয়, যা গেছে সময় চলে যাক, যেটুকু শুরু করবেন পরের জন্মে সেখান থেকে আপনার আবার সংস্কার শুরু হবে। কাটাই কেন সময় মেছে, কেন করলি না মন সাধন ভজন? বসে থাকে আমাদের দিন ফুরিয়ে যাচ্ছে, কিন্তু আমরা এখনো সাধন ভজনের পথে এগোলাম না, তাহলে কি হবে? তো কি বলছে, ভিতরে না প্রবেশ করলে, বস্তুর ভিতরে যদি প্রবেশ না করেন তাহলে আপনি কি করে জানবেন? আনন্দ পেতে গেলে বস্তুর ভিতরে প্রবেশ করতে হবে। তো বলছে গীতাতে ভগবান বলেছেন ধ্যান যোগ। কি বলেছেন? যোগ কর্ম কৌশলা।
যোগকর্ম কৌশল শেখো আগে। যদি যোগকর্ম কৌশল যদি তুমি শিখতে চাও, তুমি কে, তুমি কোথা থেকে এসেছো, তুমি মৃত্যুর পরে কোথায় যাবে, তুমি যদি নিজেকে জানবার চেষ্টা করো, অবশ্যই গুরুর প্রয়োজন আছে। সাধন ভজন এই জন্যই করতে হয়। তারপর বলছে কি, দুঃখের বিষয় কি, আমরা সহস্রারে পৌঁছাতে পারি না। কেন? আমাদের দেহের মধ্যে আছে পাণ্ডব ও কৌরব, প্রতিনিয়ত যুদ্ধ করছে। অহংকারী কৌরব আছে আমাদের দেহের মধ্যে, অহংকার ছিল তারা, তারা তমগুণে বশীভূত হয়ে আছে। পাণ্ডবদের সঙ্গ আমরা কখনোই করি না, সবসময় শুধু কৌরবদের সঙ্গে মেলামেশা করলাম। কুসঙ্গের জন্য আমাদের দেহের সর্বনাশ ঘটিয়ে ফেলেছি। সবসময় কুসঙ্গ, কোথায় কুকথা হচ্ছে, কোথায় একটা কে কাকে গালাতে হবে, কাকে তুমি উচিত শিক্ষা দিতে চাইবে, উচিত কথাটা বলা যে কত বড় পাপ। এই যে হিংসা, ভক্তির মধ্যে প্রবেশ করলে আগে অহংকারকে আর হিংসাকে বলিদান দিয়ে দিতে হবে। বলে না যে আমি বাপকেও ছাড়বো না, যখন আমার রাগ উঠে যায় আমি বাপকেও ছাড়ি না। পিতা মাতাকে ভুলিয়ে দেয় এই অহংকার, সংস্কার ভুলিয়ে দেয়, কুসংস্কার আনে। এই কুসঙ্গ আমাদের শরীরের মধ্যে আছে পাণ্ডব আর কৌরব। কৌরবের দল আমাদেরকে ছেড়ে দিয়ে পাণ্ডবের যদি হাত ধরি তাহলে আমাদের সুসঙ্গ আসবে। এই কুকথা দুকথা এগুলো আমাদের পছন্দ হবে না, অহংকার ভিতরে আসবে না। ভক্তির মধ্যে প্রবেশ করলে সাধকের মন, দেহ, আত্মা সবকিছু পবিত্র হয়ে যায়, তার চলাফেরা সবকিছু আলাদা হয়ে যায়। তাই কি বলছে, ওই কুসঙ্গের কারণ দুর্লভ মানব জনম হলো অকারণ। ওই কুসঙ্গের কারণ, কোন কুসঙ্গে? কৌরবের কুসঙ্গের কারণ। প্রত্যেকটা মানুষ গুটি গুটি করে যেখানে সেখানে ডোল পাকিয়ে নিন্দা কিচ্ছা এগুলো করে। এই জন্যই মানব জনম অকারণ হয়ে গেল, কিছুতেই এগোতে পারি না। এই রজ আর তমগুণের বশীভূত হয়ে ওই আমরা শুধু কামের ঘুরে বাসা বেঁধে আছি। এখানেই সব থেকে আনন্দ, এটার জন্যই খাওয়া, এটার জন্য ইনকাম, এটার জন্যই পড়া, এটার জন্য টাকা খরচ করা, এর থেকে আর আমরা উঠতেই পারি না। কারণ আমাদের শরীরের মধ্যে পাণ্ডব আর কৌরবের বসত। কৌরবদেরকে আমরা সঙ্গে নিয়েছি, পাণ্ডবদের আমরা হেলা করেছি। ধর্মের পথে নেই, অন্যায়ের পথে আছি। কি করে আমরা ভক্তিযোগে পৌঁছাবো? হিংসাকে আগে বলিদান দিতে হবে। অহংকারকে যদি বলিদান না দিতে পারি তাহলে কখনোই আমরা ভক্তিযোগে পৌঁছাতে পারবো না। ধ্যান যোগে আমরা ভক্তিযোগে পৌঁছাতে পারবো। সেই কৌশলটা কোথায় শিখবো? সেটা হচ্ছে গুরুর কাছে। তো বহু ভাগ্যে পেয়েছিলাম সুন্দর জীবন, বহু ভাগ্যে পেয়েছিলাম এই সুন্দর জীবন, আর সঙ্গদোষের রং ধরিলাম রং বাজারে গিয়ে, আর নানান রোগে ভুগে গেলাম রঙের মানুষ পেয়ে।
নানান রোগে ভুক্তভোগী হয়েছি আমরা। হিংসা, নিন্দা, দুঃখ, জ্বালা, সারা শরীরে ব্যথা, বিষ ইত্যাদি ইত্যাদি সব কিছু। সুন্দর মানব জন্মটা দিয়েছিল ভগবান, যখন পাঠালো তখন একটাও রোগ ছিল না, ব্যাধি ছিল না, কিচ্ছু নাই। যে পরিবেশের মধ্যে এলাম, প্রথমেই আমরা একটু করে বড় হচ্ছি, যখনই চিনতে শিখলাম তখনই আমরা হিংসা শিখলাম, তখনই আমাদের জ্বালা আসলো, আর ধীরে ধীরে এই জ্বালা পোড়াতে আমাদের রোগাগ্রস্ত হলাম। টেনশন হচ্ছে মানুষের সব থেকে বড় রোগ, এটা ওষুধ খাইয়ে কখনো ভালো হয় না, ডিপ্রেশন। এই ডিপ্রেশনে মানুষ পাগলও হয়ে যায়। কিন্তু ভালো সঙ্গ যদি করি, কৃষ্ণ কথা আলোচনা করি, ভালো গুরু সদ্গুরু সাধু সঙ্গের মধ্যে থাকি, নিত্য আনন্দ উপভোগ করব। কৃষ্ণ নামে হরি নামে কত আনন্দ আছে, গীতা ভাগবত নানান এই যে সাধন ভজন, এগুলো যদি কালচারের মধ্যে থাকি তাহলে আমাদের হিংসা আসতে পারবে না, আমরা ডিপ্রেশন আসতে পারবে না, আমাদের শরীরে কোনো রোগ ব্যাধি হবে না। তাই তো বলেছে, সঙ্গদোষে রঙ্গ ধরিলাম রং বাজারে গিয়ে, আর নানান রোগে ভুগে গেলাম এই রঙের মানুষ পেয়ে। রং ঢঙ্গের মানুষ যেখানে সেখানে গুটি পেকে আছে, আমরাও সেখানে এক পা দুপা করে গেলাম। কিন্তু যেখানে কৃষ্ণ কথা হরি কথা হচ্ছে, ভাগবত হচ্ছে, গীতা হচ্ছে, কত অনুষ্ঠান হচ্ছে, সেখানে যাওয়ার ইচ্ছা করে না। ওই যে কৌরবরা ভিতর থেকে টেনে ধরছে, তার জন্য যেতে পারছি না। কিন্তু জোর করে, হ্যাঁ জোর করে যেতে হবে সাধনার করে। এই তো সময় চলে গেল, আর তো সময় পাবো না। এই জন্মটা যদি মৃত্যুর আগে পর্যন্ত একটু সাধন করে না যেতে পারি, পরের জন্মে সংস্কারই আর হব না। তাই যতটুকু সময় আছে এখনই পর্যন্ত গুরুর আশ্রয় নাও। একটা সদ্গুরু মন যাকে চায় তার চরণে নিবেদন করো, নিজের নিজের দেহ মনকে নিবেদন করো, নিজের দেহটাকে বিক্রি করে দাও। সেখানে বসে কৃষ্ণ কথা আলোচনা করো, সেখানে বলে দেহ ঘরের কথা আলোচনা করো, সেখানে সাধনার কথা আলোচনা করো, অবশ্যই তুমি উদ্ধার পাবে। আর পরের জন্মেও যতটুকু সময় এই জন্মে করেছো, তারপরে থেকে আবার সাধন ভজন শুরু হবে। যতদিন তুমি এগুলো করোনি, যতদিন তুমি জীব হত্যা, এই যে কুসংস্কার, এই হচ্ছে গুটি পেকে পেকে এই যে মানুষের সঙ্গে এই অত্যাচার, ঝগড়া, হিংসা করেছো, ততদিন তোমার উদ্ধার হবে না। হিংসা অহংকার আগে পরিত্যাগ করতে হবে, আর নিজের উদ্ধার শিখতে হবে, না হলে কোনোদিনও উদ্ধার হবে না। তো বলছে সুধা গরল খেয়ে, সুধা ফেলে গরল খেলাম আর নিশাই হয় মগন। সুধা আমরা প্রতিনিয়ত সুধা ফেলে দিচ্ছি, চোখের সামনে এত কিছু দেখেও মন্দিরে মন্দিরে মাথা কুটছি, আর নিত্য নিত্য বস্তু আমরা পতন করছি। এখনো হাওয়ার কৌশলটা শিখলাম না। আবার যারা শিখেছি ঘরে বসেই সময় নষ্ট করছি, এখনো পর্যন্ত করছি না। যেটা কথা বলবো সেটাকে স্বভাবে পরিণত করে নিতে হবে, তবে তো উদ্ধার। তাহলে কেন গুরুর আশ্রয় নিলাম যদি নাই কাজ করব? কাজে পরিণত করতে হবে। যতক্ষণ তুমি কাজে না পরিণত করেছো সেগুলো তোমার মিথ্যা সাধন ভজন।
ঠিক আছে, থেকে বলছে কিভাবে এলাম আর কি হইল, কিভাবে এলাম আর কি হইল বাজারে আসিয়া, কি ভেবে এসেছিলাম এই সংসারে, কি ভেবে এসেছিলাম? বলেছিলাম ভগবানের হাতে হাত রেখে দয়াময় তুমি আমার সঙ্গে চলো, গুরুরূপে তুমি তো যাবে, তুমি আমাকে কথা দিয়েছিলে, তাহলে তোমার কর্ম করব, তোমাকে আমি খোঁজার অন্বেষণ করব, সাধু সঙ্গে যাব, কোথায় আমার গুরু খুঁজবো, তার জন্য এসেছি, কৃষ্ণ কথা বলবো তোমার কথা শুনে। কিন্তু কি ভেবে এলাম আর কি হলো, কি হারালাম? ভেবে এসেছিলাম একটা, হারিয়ে দিলাম সব কিছু। দেহের যত ধন যেখানে সেখানে আমরা করেছি পতন, কি করে হবে আমাদের কৃষ্ণ ভজন? কৃষ্ণ ভজনের পথটা আমাদের গুরুই শেখাবে। গুরুকে এখনো খোঁজার চিন্তা ভাবনা আনুন হৃদয়ে। তো বলছে লাভের আশা করে আমার গেল লোকসান হইয়া, আর সোনা নিয়া দাম দিয়া ঠকাই দস্যুগণ। তো কুসঙ্গে বাবা নরকবাস আর সুসঙ্গে স্বর্গবাস। আর বলে কুসঙ্গে সর্বনাশ আর সুসঙ্গে স্বর্গবাস। তো লাভের আশা করে এসেছিলাম আর সব কিছু লোকসান হয়ে গেল। এই লোকসানের ক্ষতিপূরণটা কে দেবে? ভগবানকে যে কথা দিয়ে এলাম, তোমাকে খুঁজে খুঁজে আমি সাধুসঙ্গে ঘুরলে তো সাধুজন গুণজন বলেন সাধুসঙ্গ করো, ভক্ত সঙ্গ করো, ভক্তের মধ্যেই ভগবান আছে। ভগবান গুরুরূপে কারো কাছে বসে আছে বা কারো আকার ধরে ভগবান বলেছেন যেখানে গীতা পাঠ হয়, যেখানে সাধুসঙ্গ হয়, সেখানে আমি বসে থাকি। কারো রূপ ধরে বসে আছে, তাদের চরণ সেবা করতে করতে যদি তার চরণে হাত পড়ে যায় তো ইহ জনম পূর্ণ জনম হয়ে যাবে। তার জন্য আমাদেরকে যেতে হবে, তার জন্য আমাদের অন্বেষণ করতে হবে গুরু কোথায় আছে, কে আমার গুরু খুঁজতে হবে। শুধু যাকে তাকে গুরু বললে হবে না, গুরু পরম বস্তু, যে ধন তোমাকে সত্যের পথে হাঁটাবে, যে ধন তোমাকে আত্মা উদ্ধারের চিন্তা ভাবনা আনবে, আত্মা উদ্ধারের কৌশল শেখাবে, যেই গুরু ধন প্রতিনিয়ত মৃত্যুর হাত থেকে বাঁচাবে, সেই হলো আসল গুরু। যাকে দেখলে মনে হবে এই আমার গুরু, একে দেখে আমার ভক্তি যাচ্ছে, এর প্রতি আমার একটা টান এসেছে। ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষই চেনে বাবা, মনের মধ্যে আপনিই সাড়া দেয় যে উনি আমার গুরু। যাকে এমনভাবে আপনার ভালো লাগবে তারই চরণাশ্রয় করে আপনি লেগে যান এখনো পর্যন্ত, এখনই এই মুহূর্তে সাধনায়, তবেই ভক্তি যুগে পৌঁছাতে পারবেন, তবেই আত্মার উদ্ধার হবে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধেশ্যাম। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জয় নিতাই, জয় গৌর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।